আদর্শ যাই থাকুক, এই সময় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে মনে করেন বিএনপির নেতারা। আর এতে ব্যর্থ হলে দেশের ভবিষ্যৎ ভালো হবে না বলেও মত তাদের। সংস্কার ইস্যুতে ঐকমত্যে পৌঁছানো সম্ভব উল্লেখ করে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের কোনো যৌক্তিকতা নেই বলেও দাবি বিএনপি নেতাদের। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
জাতীয় প্রেসক্লাবে নাগরিক ঐক্যের ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও বিশিষ্টজনেরা। এ সময় সংস্কারের বিভিন্ন দিক তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আশাবাদ ব্যক্ত করেন ঐকমত্যে পৌঁছানোর।
আমরা সবাই মিলে বাংলাদেশের সকল গণতান্ত্রিক শক্তি, সেটা আদর্শ যাই হোক, সবার মধ্যে যেন একটা কমন আদর্শ থাকে। সবাই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই, সবাই বৈষম্যহীন, সাম্যভিত্তিক, মানবিক মর্যাদা ভিত্তিক সামাজিক সুবিচারের রাষ্ট্র চাই। এখানে যেন আমরা সবাই কার্যত এক হতে পারি, ভাষণের মধ্যে নয়।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিট the প্রেসে আসেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এ সময় নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন তিনি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যা আলোচনা করার দরকার আলোচনার টেবিল থেকে বের হয়ে আসবে। সর্বোচ্চ আলোচনার পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্তটা হবে সেটাই হবে আমাদের সিদ্ধান্ত।
রাজধানীর মোহাম্মদপুরে এক অনুষ্ঠানে দ্রুত নির্বাচনের তাগিদ দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম।
মানুষের অধিকারটা আগে মানুষের কাছে ফিরাই দিই। 17টা বছর আমরা ভোট দিতে পারি না।
এর আগে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সঙ্গে বৈঠকে বসে ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার।
সবার আগে নির্বাচন নিয়ে আলোচনা করেছেন। নির্বাচনে ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, এই জন্য সবার তো একটা স্বস্তি আছে, সন্তুষ্টি আছে। পার্লামেন্টের বেলায়ও তাই, তারা চায় পার্লামেন্টে স্ট্রং ক্যাপাসিটি বিল্ডিং করে একটা সচিবালয় থাকবে যাতে পার্লামেন্টের পারফরমেন্সটা ভালো হয়।
দ্রুত নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন বিএনপির এই নেতা।
নির্বাচন অবশ্যই।
Anwar Hossain, DBC news, Dhaka.